বল্টু আবার যখন ডাকে গো তখন আবার দেহটা পরশ পাচল হয়ে যায় হ্যাঁ আমার বল্টু যখন ডাকে তখন মনে হয় কি জানো গো জলো আমার ছেলে কোকিল পুড়িয়ে খাইয়েছ হ্যাঁ আমার ওই তিনটে ছেলে আমার এরকম ডাকে না গো আমার বাইদে ভাই কানে আসে যে সাউরি শ্বশুরি বলে খুব ডাকে তা সে ডাকুক আমার বল্টুই কতটা আবার জান তা ডাকছো কে তোমার কি হয়েছে আবার যান আব্বা আমি করবো আর বিয়ে দাও ওলা মজা আছে হ্যাঁ ও মজা আছে ওই কলে আমার শরীর হা ও মজা ওর মাতি যাও মজা হ্যাঁ ওই যে আমার দাদা কুয়ে গেছে গো আমার দাদা কয়ে গেছে যে কলির যুগ আসবে হ্যাঁ ওই ভাগতলায় হাত লাগবি তালি কলির যুগ যে আইসে গেছে এখন তা বুঝতে পারলাম হ্যাঁ তালি আমার ওই তিনটে আমার আব্বা কলু আমার সামনে কী বিয়ের কথা কইনি হ্যাঁ আরে এ এ অজাত কর যাই গো হ্যাঁ এ কত হ্যাঁ বিয়ের কথা কয়

ও তো ঈশোরে গিয়া সারে